জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পরে আমেরিকার অভিবাসী এবং অভিবাসন প্রত্যাশীদের মনে একটা দুশ্চিন্তা তৈরি হয়েছিল, কালো মেঘের ছায়া তৈরি হয়েছিল যে আবার কি ট্রাম্প ক্ষমতায় আসতে যাচ্ছে কিনা। তো সেখানে নতুন এক আশার আলো তৈরি হয়েছে Kamala Harris. Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের আলোচনা। আজকের আলোচনা হচ্ছে ইউএসের অভিবাসী বা অভিবাসন প্রত্যাশীদের জন্য নেক্সট নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন বাইডেন ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সময় অভিবাসন বান্ধব বিভিন্ন রকম আইন হয়েছে, এক্সিকিউটিভ অর্ডার হয়েছে, যার কারণে কিন্তু এই immigration ফ্লোটা কিন্তু খুব সুন্দর ছিল। আর ট্রাম্প প্রশাসন ক্ষমতায় থাকাকালীনে বিভিন্ন আইন, বিভিন্ন এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে কিন্তু টোটাল immigration প্রসেসটাকে স্লো ডাউন করা হয়েছিল। এ কারণে যখনই বাইডেন নির্বাচন থেকে সরে গেল, তারপরেই সকল immigration প্রত্যাশীদের মনে কিন্তু একটা দুশ্চিন্তা তৈরি হয়েছিল যে কে হতে যাচ্ছে আমেরিকার নেক্সট প্রেসিডেন্ট, আবারও কি বাইডেন ক্ষমতায় আসবে কিনা, এই দুশ্চিন্তায় সবাই কিন্তু হতাশ ছিল। তো সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গতকালকেই ডেমোক্রেটিক দলের চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কামালা হ্যারিস, ভাইস প্রেসিডেন্ট, সাবেক vice president.
Please welcome the Democratic nominee for president, Vice President of the United States of America, Kamala Harris.
আর অনেক জরিপে, জনমত জরিপেই দেখা যায় যে এই কামালা হ্যারিস ট্রাম্পের থেকে অনেক এগিয়ে আছে বিভিন্ন জনমত জরিপে। ইভেন আপনারা জানেন যে ইউএসের প্রেসিডেন্ট হতে হলে শুধু জনগণের প্রত্যক্ষ ভোটেই নির্বাচিত হতে পারে না, তার জন্য প্রত্যেকটা অঙ্গরাজ্যের নির্ধারিত ইলেকটোরাল ভোটেও তাকে অবশ্যই নির্বাচিত হতে হয়। তো এই বিভিন্ন অঙ্গরাজ্য থেকে বিভিন্ন ডেমোক্রেট কাউন্সিলররা যেহেতু তাকে নির্বাচিত করেছে এবং বিপুল ভোটে নির্বাচিত হয়েছে, সুতরাং সবাই আশা করছে যে কামালা হ্যারিসই হবে পরবর্তী প্রেসিডেন্ট। ইউএসের সংবিধান অনুযায়ী ইলেকটোরাল ভোট আছে পাঁচশো আটত্রিশটা, যেখান থেকে মিনিমাম দুইশো সত্তরটা ভোট তাকে পেতেই হবে যে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন হবে। তো আশা করছে যে এই কামালা হ্যারিস এই ইলেকটোরাল ভোট অনেক বেশি পাবে এবং জনমত জনগণের প্রত্যক্ষ ভোটেও সে এগিয়ে থাকবে। তো আর এই কামালা হ্যারিস যদি ইউএসের নেক্সট প্রেসিডেন্ট হয় তাহলে আবারও অভিবাসন বান্ধব একটা সরকার প্রতিষ্ঠা হবে এবং অভিবাসীদের সকল দুশ্চিন্তার অবসান ঘটবে, কারণ সে তারই উত্তরসূরি এই জো বাইডেন, বারাক ওবামা বা ক্লিন্টন তাদের উত্তরসূরি। আর সবসময় রিপাবলিকানরা মানে কট্টরপন্থী থাকে বা ওই শ্বেতাঙ্গ বলেন বা তারা immigration বিরোধী একটা মনোভাব নিয়ে থাকে, যেরকম এই ট্রাম্প গত প্রশাসনে, এবং সকল রকম immigration আইনকে এই রিপাবলিকান পার্টি সবসময় জটিল কঠিন করে রাখতে চায়। তারই পূর্বসূরি যারা আছে, বুশ ছিল, তারপরে এই যে ট্রাম্প ছিল, তো তারা সবসময় যখনই ক্ষমতায় আসে তখন মানে immigration বিরোধী বিভিন্ন কার্যক্রম নেয়। এ কারণে জো বাইডেন যখনই election থেকে সরে গিয়েছিল তখন কিন্তু ট্রাম্পের জনপ্রিয়তা অনেক এগিয়ে গিয়েছিল এবং অনেকেই মনে করছিল যে ট্রাম্প ক্ষমতায় চলে আসবে। আর এই অভিবাসী বা অভিবাসন প্রত্যাশীদের মনে কিন্তু দুশ্চিন্তা ভর করেছিল। তো এখন অভিবাসী বা অভিবাসন প্রত্যাশীদের মনের দুশ্চিন্তাটা অনেকটাই দূর হয়েছে। সবাই এখন আশা করছে যে আমেরিকার আড়াইশো বছরের ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট হতে যাচ্ছে এই কামালা হ্যারিস। এবং কামালা হ্যারিস যেহেতু ডেমোক্রেটিকদের একটা প্রতিনিধি, সুতরাং অভিবাসন প্রত্যাশীদের জন্য immigration আইনে খুব ভালো রিফর্ম আসবে এবং immigration আইনের প্রত্যেকটা স্টেপকে তারা আরও অনেক সহজ করবে, যেটা জো বাইডেন করতে চেয়েছিল। এবং বিভিন্ন প্রক্রিয়ায় যেগুলা যেই সব আইনগুলো আছে এই আইনগুলা সহজ হবে এবং এই আইনগুলা সংসদে পাশ হয়ে তারপর ইমিগ্রেশনদের জন্য ইমিগ্রেন্ট প্রক্রিয়াটা আরও অনেক সহজ থাকবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।